এখন তোমাদের জন্য একটা বড় কোশ্চেন, ঠিক আছে, তোমাদের জন্য একটা বড় কোশ্চেন আমার পক্ষ থেকে, এটা তোমরা চিন্তা করবা, ঠিক আছে, এটা তোমরা চিন্তা করবা। উত্তরটা আমি দিব অবশ্যই, উত্তরটা আমি অবশ্যই দিব, বাট তোমরা একটু চিন্তা করো। সেটা হচ্ছে ভাইয়া, আমরা আগে যখন ত্রিকোণমিতি পড়ছি বা আজকেই যখন রিক্যাপ করতেছিলাম, ঠিক আছে, আজকেই যখন রিক্যাপ করতেছিলাম, তখন এটা তো লম্ব, তাই না, আর এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে আমার অতিভুজ, ঠিক আছে, এটা হচ্ছে আমার অতিভুজ। তাইলে সাইন থিটা কি ছিল? আমরা তো আজকেই লিখছি যে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, লম্ব বাই অতিভুজ, বা কস থিটা এইটা কি ছিল? এইটা ছিল ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, একটা হচ্ছে লম্ব বাই অতিভুজ আর একটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, এটা ছিল। এখন ত্রিকোণমিতি আমরা যেভাবে শিখছি 9 10-এ বা আমরা এখনো হচ্ছে যেভাবে শিখি, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের তিন কোণের অনুপাত, সমকোণী ত্রিভুজের তিন কোণের অনুপাত। তো এইখানে 0 ডিগ্রি কোণ বা 90 ডিগ্রি কোণের অনুপাত আমরা কিভাবে বের করি? 0 ডিগ্রি কোণ বা 90 ডিগ্রি কোণের অনুপাত একটা উপায় ছিল, আমরা হচ্ছে 9 10-এ বইয়ে আমাদের ছিল, সেটা তোমাদের মনে আছে কিনা, সেটা হচ্ছে আমার এই পয়েন্টটাকে, ঠিক আছে, এই পয়েন্টটাকে আমি যদি নিচের দিকে নামাতে থাকি, এই পয়েন্টটাকে আমি কোন দিকে নামাতে থাকি, ধরো আমি নিচের দিকে নিয়ে আসি, ধরো এই পয়েন্টটাকে আমি এরকম নিচের দিকে আনতেছি, ঠিক আছে, নিচের দিকে আনতেছি। তাহলে নিচের দিকে আনলে কি হবে? ধরো কিছুটা আমি নিচের দিকে আনছি, তাহলে কি হয় খেয়াল করো, তাহলে এই পয়েন্ট থেকে এখন যদি এই পয়েন্ট জোড়া দিয়ে দিই তাহলে কি আসে দেখো তো, তাইলে আমার কোণটা ছোট হয়ে যায়, তাই না, কোণটা ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমি যদি এটাকে আরো নামায় নিয়ে আসি, আমি যদি ভাইয়া এটাকে আরো নামায় নিয়ে আসি, তাহলে এখন কি হয় খেয়াল করো, এখন কি কোণটা আরো ছোট হয়ে গেল, কোণটা আরো ছোট হয়ে গেল। তাহলে এইভাবে এইভাবে আমি কি বলতে পারি, আমি বলতে পারি আমি যখন এটা ছোট করতে করতে, এটা যখন ছোট করতে করতে লম্ব শূন্য করে ফেলবো, এটা ছোট করতে করতে যখন আমার লম্বটা শূন্য হয়ে যাবে তখন থিটার মান কত আসবে? 0 ডিগ্রি। থিটার মান কি আসবে? 0 ডিগ্রি, সেইটা আসবে। আর খেয়াল করে দেখো, আমি যখন নিচে নামাচ্ছি তখন অতিভুজটা ছোট হচ্ছে না, এই যে খেয়াল করে দেখো এগুলো সব কিন্তু অতিভুজ, এগুলো সব আসলে কি বলতো অতিভুজ। তাহলে অতিভুজটা যখন নিচে এই পয়েন্টে চলে আসবে, যখন এই পয়েন্টে চলে আসবে তখন ভূমি আর অতিভুজ কি হয়ে যায়? সমান হয়ে যায়, তাই না? তখন ভূমি আর অতিভুজ কি হয়ে যায়? ভূমি আর অতিভুজ সমান হয়েছে, তাহলে তখন যখন 0 ডিগ্রি হয় লম্ব শূন্য, ভূমি আর অতিভুজ হচ্ছে কি সমান, তাহলে সাইন থিটা, সাইন 0, ঠিক আছে, সাইন থিটা তো না, সাইন 0 ডিগ্রি, তাহলে সাইন 0 কি লম্ব বাই অতিভুজ, তাহলে ভাইয়া লম্ব হচ্ছে শূন্য, নিচে হচ্ছে কি অতিভুজ, নিচে হচ্ছে অতিভুজ, ঠিক আছে, এটার মান কত আসে? 0 আসে। তো একইভাবে যদি আমি cos 0 নেই, আসে হচ্ছে ভূমি আর নিচে হচ্ছে অতিভুজ, কিন্তু ভূমি আর অতিভুজ সমান দেখে, ভূমি আর অতিভুজ সমান দেখে কাটাকাটি করে কি হয়ে যায়? 1 হয়ে যায়। তো সেইখান থেকে আমরা আসলে পাইছি কি সাইন থিটার মান হচ্ছে 0, সরি সাইন 0-র মান হচ্ছে 0, cos 0-র মান হচ্ছে 1। এবং একইভাবে, ঠিক আছে, একইভাবে যদি আমরা এই কাজটা করি, ঠিক আছে, যদি এই কাজটা করি যে ধরো লম্ব না, ঠিক আছে, লম্ব না, লম্বকে আমি কমায় কমায় শূন্য করতেছি না, লম্বকে কমায় কমায় শূন্য করতেছি না, এই পয়েন্টটাকে টেনে এইদিকে আনতেছি, ঠিক আছে, এই যে এই পাশের পয়েন্টটা, এই পাশের পয়েন্টটাকে টেনে এইদিকে আনতেছি, তাহলে তখন কি হবে? ভূমি ছোট হইতে থাকবে। তাহলে যখন ভূমি ছোট করে করে জিরো বানায় ফেলবো, ঠিক আছে, যখন ভূমি ছোট করে করে জিরো বানায় ফেলবো, তখন আমার থিটা হয়ে যায় 90। তখন থিটা হয়ে যায় কি 90। কারণ কি, যতই তুমি এটাকে এইদিকে আনবে এই কোণটা বড় হইতে থাকে, এই কোণটা কি হইতে থাকে? বড় হইতে থাকে। তাহলে বড় হয়ে হয়ে সর্বোচ্চ কি হবে? 90 হবে, তাই না? এবং তখন কি হবে? তখন লম্ব, খেয়াল করো, লম্ব আর অতিভুজ সমান হবে, লম্ব আর অতিভুজ কি হবে? সমান হবে। সো তখন আমার সাইন 90-র মান কি আসে বলো? লম্ব আর অতিভুজ যেহেতু সমান, লম্ব নিচে কি আসে? অতিভুজ আর লম্ব যেহেতু সমান, লম্ব বাই লম্ব কত চলে আসে? 1। আবার cos, খেয়াল করো, cos 90, তাহলে ভূমি তো 0 আর অতিভুজ, তাই না, অতিভুজ কি হয়ে যায়? 0 হয়ে যায়। তাহলে এইভাবে করে আমরা আগে বইতে দেখছি, আমরা আমাদের 9-10 এর বইতে দেখছি যে এইভাবে আমাদের ব্যাখ্যা করা ছিল যে সাইন 0-র মান হচ্ছে 0, cos 0-র মান হচ্ছে 1, ঠিক আছে, সাইন 90-র মান হচ্ছে 1, সাইন 90-র মান হচ্ছে 1, আর cos 90-র মান কত? 0। এইভাবে আমরা ব্যাখ্যা দেখে আসছি, আমাদের বইয়ে এটা দেওয়া ছিল। এখন তোমাদের জন্য আমার একটা প্রশ্ন, ঠিক আছে, আমরা বইয়ে কিন্তু শুরুতেই হচ্ছে পড়ছি কি বলতো? পড়ছি হচ্ছে ত্রিকোণমিতি হচ্ছে সমকোণী ত্রিভুজের বাহুগুলার অনুপাত। যখন একটা বাহুকে আমি 0 বানায় ফেলবো, ঠিক আছে, একটা বাহুকে আমি যখন 0 বানায় ফেলবো, তাহলে তো ত্রিভুজের তিন বাহুর মধ্যে এক বাহু নাই, তাহলে কি ত্রিভুজটা থাকতেছে? ত্রিভুজ কিন্তু থাকতেছে না। তাহলে ত্রিভুজই যদি না থাকে তাহলে ত্রিকোণমিতি কই থেকে আসবে?
এই প্রশ্নটা দিয়ে, ঠিক আছে, এই প্রশ্নটা দিয়ে এই অংশটা শেষ করতেছি। নেক্সট অংশে আমরা এইটা নিয়ে কি বলে আমরা হচ্ছে ব্যাখ্যা করব যে আসলে কি হচ্ছে। ততক্ষণে তোমরা এটা চিন্তা করতে থাকো, চিন্তা করতে থাকো যে আসলে আমরা কি ভুল শিখলাম, আমাদের কি ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে, নাকি জাস্ট বোঝানোর জন্য বলা হয়েছে, নাকি কি আসল ব্যাখ্যাটা কি। তখন তো ছোট class এ এইটা আমাদের জন্য বোঝা সহজ ছিল, ঠিক আছে, আমরা বুঝে নিয়েছি। বাট এখন বড় class এ যখন উঠেছি তাহলে আসল ব্যাখ্যাটা কি, এটা নিয়ে তোমরা চিন্তা করতে থাকো। আমরা এটা দেখবো ইনশাল্লাহ নেক্সট পার্টে।